আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে বিকালে এত শীত করবে সেটা আমি ভাবতেই পারিনি। আর এখন বাজছে বিকাল 3টে, দেখে পুরো মনে হচ্ছে সকাল 6টা বাজছে এবং মনে হচ্ছে এত শীত যে ধারণারও বাইরে। তো আমরা চলে এলাম চাওড়াপুর একটু চা খাওয়ার জন্য। আর যাই বলো, শীত করলে কিন্তু চা খেতে হেভি লাগে। তার জন্য আমরা এক কাপ করে সবাই মিলে চা নিয়ে নিয়েছিলাম এবং চাটা খাচ্ছিলাম আর দেখছিলাম আশপাশে কতটা কুয়াশা এসেছে। আর বিকালে হালকা হালকা বৃষ্টি হয়েছিল, তো তার জন্য প্রচুর পরিমাণে কিন্তু শীতটা পড়েছিল। চা খাওয়া শেষ করে আমরা ভাবলাম চলো সিঙ্গারা খাওয়া যাক। তারপর আমরা গরম গরম কী করলাম, সিঙ্গারা নিলাম। আর যেহেতু এত ঠান্ডা, একটু সিঙ্গারা খেলে কিন্তু ভেতরটা গরম হয়ে যাবে। আমরা কিন্তু সিঙ্গারা নিয়ে সিঙ্গারাটা খেতে শুরু করলাম। সিঙ্গারা খাওয়া শেষ করে আমরা কিছু কুটি জড়ো করলাম, আর সেই কুটিগুলো ভাই আগুন ধরালাম। যাই বলো, শীতকালে কিন্তু এই আগুন পোহাতে হেভি লাগে। আর এই শীতকালে ভাই কী বলবো, হালকা হালকা শীত, তার মধ্যে এরকম ভাই আগুন, সেই লাগছিলো, পুরো সেই লাগছিলো। আর তোমরা আমার কমেন্ট করে জানিয়ে দিও তো কে কে এই শীতেতে একটু হাতে পায়ে ভাই সেক নিয়েছো এরকম আগুন করে, প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো বন্ধুগণ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে বন্ধুকে শেয়ার করে দিও।